আলাইকুম। আপনারা যারা আমাদের ফেসবুক পেজে যুক্ত আছেন সবাইকে আমি সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সকলে জানেন Bangladesh জাতীয়তাবাদী দল গণমানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করছে, লড়াই করছে এবং এই অধিকার পূর্ণ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমাদের এই সংগ্রাম লড়াই এটা অব্যাহত থাকবে। বিএনপি সবসময় মানুষের প্রত্যাশা অনুযায়ী মানুষের সাথে রেখে, মানুষকে পাশে রেখে বিএনপি সকল কর্মসূচি তার কর্মকাণ্ড অব্যাহত রাখে। আজকে আমাদের সাবান ফ্যাক্টরির এই রোড থেকে শুরু করে চিতাখোলা রোড পর্যন্ত, একটা চিতাখোলা ব্রিজ পর্যন্ত প্রায় কত মাইল হবে আমাদের এটা? প্রায় তিন মাইলের উপরে এই রোড। এই রোডের দীর্ঘদিন ধরে অব্যবস্থাপনার কারণে এবং ফ্যাসিস্ট সরকার তারা যারা টেন্ডার পেয়েছে তার ম্যাক্সিমাম টাকায় তারা লুটপাট করে খেয়েছে এবং জনগণের জন্য তারা কার্যত কোনো মানে পদক্ষেপ গ্রহণ করতে পারে নাই। সেই জায়গা থেকেই এই এলাকাবাসীর জনগণের এক ধরনের জনদুর্ভোগ তৈরি হয়েছে। আপনারা দেখছেন রাস্তায় প্রত্যেকটি জায়গায় গাথা হয়ে হয়ে আপনার জলাবদ্ধ হচ্ছে, শিক্ষার্থীরা স্কুলে যেতে পারছে না, ব্যবসায়ী ভাইরা তার কর্মস্থলে যেতে পারছে না, অফিস আদালত আদালতে কেউ আসা যাওয়া করতে পারছে না এবং যানবাহন যারা চালায় রিক্সা, সিএনজি কিংবা প্রাইভেট কার, তারাও কিন্তু এক ধরনের ঝুঁকির কারণে তারা এই রাস্তা দিয়ে চলাচল করতে তারাও এক ধরনের আশঙ্কা বোধ করে। সেই জায়গা থেকে এই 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 রাস্তাকে মেরামত করার জন্য একাধিকবার টেন্ডার হয়েছে ফ্যাসিস্ট সরকারের সময়, কিন্তু তারা কোনো কার্যকর মানে কাজ সম্পাদন তো বাদই দিলাম, শুরুটাও করে নাই। সেই জায়গা থেকে গণমানুষের এই দুর্ভোগ উত্তোলনের জন্য আমরা একাধিকবার আমাদের উপজেলা প্রশাসক প্রকৌশলী সাহেবদের কাছেও আমরা আবেদন জানিয়েছি এলাকাবাসীর পক্ষ থেকে, সেখানেও আমরা সৎ উদ্যোগ পাইনি। কারণ আপনাদেরকে বুঝতে হবে যে একটা অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের যা অর্থ বরাদ্দ আছে তার ব্যাংক ম্যাক্সিমামই বাৎসরিক অর্থ আপনার ফ্যাসিস্ট সরকার খেয়ে ফেলেছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের সেই ক্যাপাসিটি নাই যে জনগণের এই সকল সমস্যার সমাধান করবে। সেই জায়গা থেকে বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল আজকে এই সাবান ফ্যাক্টরি থেকে চিতা খোলা ব্রিজ পর্যন্ত আমাদের যুবদল থানার সদস্য সচিব আতিকুর রহমান মানিক, ইউনিয়ন যুবদলের সভাপতি শাকিল আহমেদ, সেক্রেটারি অনিক, ঢাকা জেলা ছাত্রদলের দক্ষিণের সভাপতি পাবেল মোল্লা, আমার স্বেচ্ছাসেবক দল থানার সাংগঠনিক সম্পাদক আসলাম, ইউনিয়ন সেক্রেটারি রাজীব হালিম, তারপরে সাংগঠনিক সম্পাদক কেজি, জয়েন্ট সেক্রেটারি জনি, আমাদের আশিক ছাত্র দলের জয়েন্ট কনভেনার আশিক, আমাদের সভাপতি ইউনিয়ন সভাপতি কৌশিক এবং আমাদের শাওন কই শাওন থেকে শুরু করে সম্রাট, আমি সবার নাম বলতে পারছি না। এখানে মেন উদ্যোক্তা হচ্ছে আমার ইউনিয়ন এবং থানা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, এই তো, এবং আমাদের মূল দলেরও উপস্থিত আছেন নেতৃবৃন্দরা, শুভ ভাই সহ। আমি তাদের এই উদ্যোগকে আমি ধন্যবাদ জানাই, আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এখানে আমি নিজে সরজমিনে উপস্থিত হওয়ার কারণ হচ্ছে আমাদের দেশপ্রেমিক এবং বাংলাদেশের গণমানুষের জন্য এই ইয়াং ফোর্স যারা জনগণের পাশে থেকে জনগণের দুর্ভোগ নিজের বোঝাকে নিজের কাঁধে নিয়ে জনগণের কল্যাণে কাজ করে, তাদেরকে উৎসাহিত করার জন্য আমি এখানে এসেছি। এই কর্মসূচি চলমান থাকবে, অব্যাহত থাকবে আগামীকাল থেকে। আগামীকাল কদমতলী থেকে ঝিলমিল পর্যন্ত আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচি শুরু হতে যাচ্ছে এবং কদমতলী থেকে আমরা সমস্ত ময়লা আমাদেরকে যেখানে আশেপাশে রাস্তা চলাচলে অপযোগী হয়ে উঠেছে, অনুপযোগী হয়ে উঠেছে, সেই জায়গায় আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং কদমতলীর টাইলসের যে মার্কেটের যে সকল মালিকরা আছেন তারা তাদের উদ্যোগ নিয়ে এবং আমাদের আনোয়ারাজি সাহেবের উদ্যোগে তারা কদমতলী থেকে বেগুনবাড়ি পর্যটন করবে এবং ওইখান থেকে আপনার ঝিলমিল পর্যটন আমাদের বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, তাঁতি দল সকলে মিলে, বিএনপি সকলে মিলে তারা এই ময়লা অপসারণ করবে এবং একই সাথে সেখানে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি চলমান থাকবে। আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা জনগণের পাশে থেকে জনগণের কল্যাণে কাজ করব, এই প্রত্যাশা রাখি। এবং আমার ফেসবুকে আপনারা যারা যুক্ত আছেন, সারা বাংলাদেশ থেকে যারা দেখছেন, আপনারা সকলে নিজ গ্রাম, নিজ ওয়ার্ড, নিজের ইউনিয়ন এবং নিজের উপজেলা থানার সকল সমস্যা সমাধানের জন্য আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন। আর একটা বিষয় আমি একটু বলে রাখি, ইতিমধ্যে কেরানীগঞ্জে একাধিক স্পট যেখানে মাদকের আস্তানা গড়ে তোলা হয়েছে, মাদক ব্যবসা, প্রকাশ্যে মাদক বিক্রি, একাধিক স্পটের মানে অ্যাড্রেস আমরা এসপি বরাবর, র্যাব বরাবর, ডিবি বরাবর, থানা ওসি বরাবর দিয়েছি। তারা অলরেডি তাদের অ্যাকশন শুরু করেছে। আগামী কয়েকদিনের মধ্যেই তারা চিরুনি অভিযান চালাবে। আমাদের বিএনপি সহ সাধারণ জনগণ যারা আছেন, আপনারা সকলে সচেতনতার জায়গায় থেকে মাদক বিরোধী এই অভিযানকে সফল করার জন্য আপনারা সার্বিক সহযোগিতা করবেন। আমরা বিএনপি জনগণের কল্যাণে, জনগণের পাশে থেকে জনগণকে নিয়ে আমরা নতুন করে কেরানীগঞ্জকে জনগণের আবাসভূমি হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।